সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আপু আপনার নাম কি আমার নাম মরিয়ম মরিয়ম আপু এই বাচ্চাটা কার এই বাচ্চাটা আমার তো বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন বাচ্চার বাবা কি হয়েছে বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে চলে গেছে আচ্ছা আচ্ছা তো আপনি এখন থাকেন কোথায় এখন আমি থাকি গাউসিয়াতে

জাননাতি তোমার কষ্ট হয় না তোমার কষ্ট হয় আম্মুর জন্য বাবার কথা মনে আছে বাবা কি কোনো খোঁজ খবর নেয় খোঁজ খবর নেয় না তাই না তুমি কি লেখাপড়া করো লেখাপড়া করতে ইচ্ছা হয় আমুর কাছে কি চাও চাইলে দেয় আমুর দিতে পারে কি চাও আমুর কাছে খেলনা টান্না কোনো কিছু কিনে কিনে দিদি করলে দিতে পারে যে এটা নিষ্পাব একটা মেয়ে আসলে এইভাবে জীবনটা নষ্ট হয়ে গেল বা এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন এখন ভবিষ্যৎ চিন্তা করতে আছি যে আমার বাচ্চা নিয়ে যদি কোনো আমার তো মনে করো আর দুয়ান ছেলেদের আমি কখনোই করব না আমি চাই যে বয়স একটা মানুষ যদি আমার দায়িত্ব নিয়ে আমার বাচ্চা নিয়ে পাশে থাকে তাহলে ইনশাল্লাহ আমি তার পাশে সারা জীবন থাকবো আমার বাচ্চারা যদি মাদ্রাসায় পড়াইতে পারে আমার বাচ্চারা অনেক ইচ্ছা মাদ্রাসায় পড়ার আমার সমর্থনই বলে আমি পড়াইতে পারি না আচ্ছা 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 তা আপনার বিয়েটা কি পরিবার থেকে হয়েছিল আপনি নিজেই করেছিলেন আমার পরিবার থেকেই বিয়েটা হয়েছিল আচ্ছা আচ্ছা তা এখন যদি কোনো বয়স্ক বা তারও এরকম বাচ্চা কাচ্চা থাকে সেই রকম পুরুষকে বিয়ে করবেন হ্যাঁ আমি করব যদি আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে আমি সেই রকম পুরুষকেই বিয়ে করব আচ্ছা আচ্ছা তা এখন মানে বাচ্চা সহ প্রতিবেদন আছেন আপনার পরিবারে যারা আছে তারা কি জানে নাকি হ্যাঁ আমার মা বয়স্ক মানুষ জানে আমার বাচ্চা নিয়ে আমি অনেকটা কষ্ট করে যাই প্রতিবেদনে আসছি তা এখন যদি কেউ বিয়ে সাথে করতে চায় তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে আমার একটা বাটন সেট আছে এটাই যোগাযোগ করতে পারবো নাম্বার দিলে সমস্যা নাই না নাম্বার দিলে নাম্বারটা মুখস্থ আছে হ্যাঁ নাম্বারটা এখন তো মুখস্থ নাই নাম্বারটা আপনি বলে দেন নাম্বারটা আমার কাছে দেন আমি দেখে বলে দিই তার নাম্বারটা আমার কাছে দিয়ে আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব আর দর্শকদের উদ্দেশ্য বলি আসলে দেখতেই পারছেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসলে আসে একটা মা কতটা অসহায় হলে সন্তান নিয়ে আসলে প্রতিবেদনে আসতে হয় তার কথা শুনে বুঝতে পারলেন আরও যদি যোগাযোগ করতে চান বা তথ্য জানতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও খোঁজখবর নিয়ে বা কেউ যদি বিয়ে করতে চান জীবনসঙ্গী করতে পারবেন আর আপুকে বলে কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবে আর চাই আমি শুনেন ভাই আমি চাই যে আমার পাশাপত্য নামাজ পড়াবে সেই লোকটা তুলে থাকবে আমি চাই যে সেই জন্য আমার চাই আমার বাচ্চা তাই তুমি আমার পাশে থাকে সেজন্য নামাজ রোজা আমার পড়া যায় তার কাছে তাই বসে তোকে আপু ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম